আঙ্কেল, গুলিস্তান হল মার্কেট যাবেন?
হল মার্কেট?
হ্যাঁ। এই যে আঙ্কেল, একটু দাঁড়ান তো, বামে চাপান দি। এদিকে আন তো, একটু নামেন তো একটু। এনে টাকা কার?
টাকা তো আমি কইতে পারি না বাবা।
দেখেন তো একটু, কয় টাকা এনে দেখেন তো একটু।
ধরবো আমি?
লন, দেখেন তো।
আপনি ধরেন।
একটু ধরেন তো, টাকাটা উঠেন না।
মানুষের টাকা আমি ধরলাম।
কয় টাকা এনে?
500।
এটা কার টাকা?
আমার না, আমার না।
হ্যাঁ?
আমার না তো বাবা।
আপনার না? এই একটু আগে কোন প্যাসেঞ্জার উঠেছিলেন আপনি?
প্যাসেঞ্জার তো উঠছে এলো গুলিস্তান মতিঝিল নামছে।
মতিঝিল থেকে নামছে?
হ্যাঁ, মেট্রোতে।
ও, তাইলে মনে হয় ওই প্যাসেঞ্জার ভালো টাকা নাকি দেখি? ধরেন, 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 টাকা তো ভালো। না, টাকা ভালো, অরিজিনাল নি, দেখেন তো।
যে অরিজিনাল নেই। ও, টাকা তো অরিজিনাল।
হ্যাঁ?
টাকা অরিজিনাল।
অরিজিনাল। তাহলে কার টাকা আপনি এটা জানেন না?
হ্যাঁ, টাকা আমার না বাবা।
আপনারা রেখে দেন, ধরেন।
আমি হন, আমি রাখি কেমনে?
হ্যাঁ?
আমি রাখবো কেমনে? একজনকে দিয়ে দিলে ঠিক আছে।
আপনার হোক আর না হোক, আপনার রিক্সাতে যেহেতু আসছিল, টাকা তো আপনার।
এটা তো আমার নেওয়া উচিত দেবো না, মানে
এখন আপনার রিক্সায় টাকা ছিল না, আপনার টাকাটা ধরেন।
হ্যাঁ,
আপনার রিক্সায় টাকা ছিল, টাকা তো আপনার, আপনি খেয়ে নেবেন এটা।
টাকাটা তো আমার না, সেটা বলতেছি আমি।
আরো হোক, আপনি ভাঙ্গে খেয়ে নেবেন,
অনেক কেমন কোনো গরিব মানুষের দিয়ে দিলে ঠিক হয়, যারা কাজ করতে পারে না।
গরিব মানুষের দিয়ে দিবেন। তাহলে আপনি এটা রাখতে চাচ্ছেন না, তাহলে আর কি করার, তাহলে দিয়ে দেন।
হ্যাঁ,
আপনার রাখার সুযোগ আছে কিন্তু।
না না,
হ্যাঁ, ওনার রিক্সায় 500 টাকা ছিল, এখন ওটা উনি রাখতে পারেন না চাইলে।
ইচ্ছা করলে তো পারে
হ্যাঁ, রেখে দেন, আপনি রেখে দেন। আপনিও তো রিক্সা চালান, পরিশ্রম করেন, টাকা তো দরকারই আপনার।
বাবা, এটা তো একজন গরিব মানুষের দিয়ে দিলে ঠিক হয়, হ্যাঁ, যারা কাজ করতে পারে না।
গরিব মানুষের দিয়ে দিলে উচিত হয় না, যারা কাজ করতে পারে না। আর আপনি তো কাজ করতে পারতেছেন।
জি,
আঙ্কেল একটু রিক্সা থেকে নামেন, এদিকে আসেন। আঙ্কেল, বিষয়টা হইতেছে এই টাকাটা অন্য কারো না, টাকাটা আমাদেরই, আমরা এখানে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
সো রাইখা আমরা জাস্ট একটু পরীক্ষা করলাম যে আপনি তো গরিব মানুষ, রিক্সা চালান, ঠিক আছে, যে আপনি কি নিজে টাকাটা রাইখা দেন কিনা, বা আপনি কি বলেন কিনা যে এটা আমার টাকা?
হ্যাঁ, অবশ্যই। আমি যেটা না, এটা আমার না, আমি বলবো কেন বাবা?
হ্যাঁ, তো এই জিনিসটা আপনার অনেক ভালো লাগছে। বাট উনি তো চাইলে বলতে পারতো যে যেহেতু টাকা আমার রিক্সায় পাওয়া গেছে তাহলে টাকা এটা আমার, আমাকে দিয়ে দেন, বলতে পারতো না ভাই?
জি, রাইট।
হ্যাঁ, তো আপনি এটা বলেন নাই বাবা, এই জিনিসটা অনেক ভালো লাগছে।
জি, জি, এটা।
আপনার নাম কি?
আমার নাম মুকুল হোসেন।
মুকুল হোসেন। তো এই যে আপনি যে একজন সৎ ব্যক্তি, রিক্সা চালায় খান, কিন্তু তারপর আপনার মধ্যে সততা পাওয়া গেছে, এই সততার পুরস্কার সহিত যদি আমি আপনাকে কিছু দিতে চাই, আপনি কি নিবেন?
পুরস্কার হিসাবে হলে এটা অন্য জিনিস, আপনি খুশি হয়ে যদি দেন, খুশি হয়ে যদি দেন সেটা হলো এক জিনিস, আর আমি পাইয়ে নিলাম সেটা তো আমার না।
হ্যাঁ, এটা সততার পুরস্কার। হ্যাঁ, তো না না না, এখানে কয় টাকা আছে ধরেন?
1000।
ধরেন 500 টাকা লোভ সামলানোর কারণে আজকে আপনি 1000 টাকা পাইছেন, কেমন লাগলো?
এটা আপনাদের দয়া, এটা হলো আপনাদের দয়া।
হ্যাঁ, না কিসের দয়া?
না না, এটা মানে
না না, আমি বলি, এটা আপনার সততার পুরস্কার। শুনেন, এই দুনিয়াতে লাখ লাখ মানুষ আছে, আল্লাহ ভরসা, এই দুনিয়াতে লাখ লাখ মানুষ আছে, সততা সবার মধ্যে নাই।
ইনশাল্লাহ দোয়া করেন যে সততভাবে থাকতে পারি, চলতে পারি ইনশাল্লাহ। আচ্ছা, এখন কি গুলিস্তান মার্কেট যাবেন না?
আছে? না, আমি যাব না, আমি জাস্ট আপনাকে পরীক্ষা করার জন্য থামাইছি। তাহলে ঠিক আছে বাবা।